নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদে চিকেনের পুর ভরা মোগলাই পরোটা। এর জন্য আমার কী কী লাগবে একবার দেখে নিই। লাগবে আমার চিকেন। চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে তারপরে কিমা করে নিয়েছি। তারপরে নিয়েছি ময়দা, দু কাপ ময়দা, চারটে ডিম, পেঁয়াজ, আদা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। চিকেন কিমাটা আমি বাড়িতেই করে নিয়েছি, আপনারা যদি চান দোকান থেকেও করে আনতে পারেন। এবার ময়দার ডো বানাবো, তার জন্য একটা বড় বাটিতে ময়দাটা নিয়ে নিলাম। তাতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দেবো স্বাদ মতো চিনি, আর দিয়ে দেবো ময়ানের জন্য সাদা তেল। সাদা তেল দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে ভালো করে মেখে নেব। ময়দাটা ভালো করে ময়ান করা হয়ে গেছে। এখন নর্মাল জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে ডোটা বানাতে হবে। দেখুন ডোটা আমার প্রায় তৈরি হয়ে গেছে। খুব বিশেষ একটা শক্তও হবে না, আবার নরমও হবে না। ডো আমার রেডি। এবার অল্প একটু সাদা তেল মাখিয়ে আমি এটা রেস্টে রেখে দেবো এক ঘন্টার জন্য। ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। ঢাকা দিয়ে দিলাম। চলুন এবার চিকেনের পুরটা বানাবো। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, তাতে ফোড়নে দিলাম জিরে, শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম তেজপাতা। ফোড়নটা হয়ে গেলে পরে এতে আমি দিয়ে দেবো পেঁয়াজ, আদা, রসুন বাটা। বাটা মশলাটা ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধ না যায় ততক্ষণ এটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজ, আদা, রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো নুন, স্বাদ মতো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো জিরের গুঁড়ো। ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু দারুণ স্বাদের মোগলাই পরোটা আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন। এবার ভালো করে গুঁড়ো মশলার সাথে মশলাকে কষিয়ে নিচ্ছি। কষানোর জন্য দিয়ে দিলাম বাটি ধোয়া জল। দিয়ে ভালো করে মশলাকে কষিয়ে নিতে হবে। মশলাটা বেশ ভালো করে কষানো আমার প্রায় হয়ে গেছে। দেখুন কষানো হয়ে গেছে। এখন মশলা থেকে তেলও ছেড়ে এসছে। এখন দিয়ে দেব চিকেন। চিকেন দিয়ে ভালো করে মশলার সাথে আবারও কষিয়ে নিচ্ছি। চিকেনটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন চিকেনটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে।
যত ভালো করে ভাজা হবে চিকেনের স্বাদ তত কিন্তু ভালো হবে। ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও সব কিছু একসাথে মিক্সড করে নিচ্ছি। এখন আমার রেডি হয়ে গেছে চিকেনের পুর। এবার এটাকে ঠান্ডা করে নেব। চলুন এবার মোগলাই পরোটাগুলো বানিয়ে নিই। ময়দার ডোটা নিয়ে নিলাম, দেখুন অনেকটা সফট হয়ে গেছে। এই দু কাপ ময়দার ডো থেকে আমার পাঁচটা মোগলাই পরোটা তৈরি হয়েছে। একটু বড় বড় সাইজ করে কেটে নিচ্ছি। আমি আমার মতো করে লেচিগুলো কেটেছি, আপনারা আপনাদের মতো করে ছোট বা বড় করে নিতে পারেন। এবার তার থেকে একটা লেচি নিয়ে প্রথমে আমি একটু তেলের সাহায্যে বেলে নেব। তেল দিয়ে দিলাম, এবার লেচিটাকে বেলে নিচ্ছি। গোল করে বেলতেই হবে এমন কোনো কথা নেই, সুন্দর করে বেলে নিলেই হবে। দেখুন আমি একটু পাতলা করে বেলে নিয়েছি। এবার এতে দিয়ে দেব সামান্য তেল আর দিয়ে দেব একটু ময়দার গুঁড়ো। বাড়িতে এগ রোল বানান কিংবা মোগলাই পরোটা বানান, এই প্রসেসটা কিন্তু আপনাদের করতেই হবে। এই প্রসেসটা করলে পরে পরোটাটা কিন্তু দুর্দান্ত সফট হয় আর খুব সুন্দর লাচ্ছার মতো পরোটাটা তৈরি হয়। দেখুন এইভাবে আমি সমস্ত লেচিগুলোকে রেডি করে নেব। লেচিগুলো রেডি হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় রেখে দিই। এবার ডিমের একটা ব্যাটার তৈরি করব। চারটে ডিম ভেঙে নিয়েছি, তাতে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর বেশ খানিকটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। অনেকেই এখানে বিস্কিটের গুঁড়ো ব্যবহার করে, দোকানগুলোতে বিস্কিটের গুঁড়ো ব্যবহার করে, কিন্তু আমি এখানে কোনো রকম বিস্কিটের গুঁড়ো ব্যবহার করব না। এবার দিয়ে দিলাম বানিয়ে রাখা চিকেনের পুর। আমি এখানে কোনো নুনের ব্যবহার করিনি, কারণ চিকেনের পুরে নুন আছে। ভালো করে সব কিছু একসাথে মিক্সড করে নিচ্ছি। আমি একসাথেই ডিমের পুরটা বানিয়ে নিলাম, এতে আমার মোগলাই পরোটাগুলো বানাতে সুবিধে হবে। এবার একটা করে মোগলাই পরোটা বানানোর জন্য লেচি নিয়ে নিলাম। এবার তেলের সাহায্যে একটু বড় করে পরোটাটা বেলে নিতে হবে। হয়তো দোকানের মতো সাইজটা হবে না ঠিকই, কিন্তু খেতে দোকানের থেকেও বেশি ভালো হবে। আমি যতটা সম্ভব পেরেছি বড় করে পরোটাটা বেলে নিয়েছি। এবার দু সাইডটা মুড়ে দিচ্ছি। এবার মাঝখানে ডিম আর চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি।
এবার দুদিকটা লক করে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার মোগলাই পরোটা। চলুন এগুলোকে এবার ভেজে নিই। গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার খুব সাবধানে পরোটাগুলো তেলে ছাড়তে হবে। একটু সময় নিয়ে ধৈর্য ধরে পরোটাগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। ভেতরে ডিমটা কাঁচা, তাই জন্য একটু সময় নিয়ে পরোটাগুলোকে ভাজতে হবে। আমি যেভাবে করছি এইভাবে করবেন, আপনারাও কিন্তু বাড়িতে আমার মতো দারুণ স্বাদের এই টেস্টি মোগলাই পরোটা বানাতে পারবেন। বাড়িতে এই মোগলাই পরোটা বানিয়ে আপনারা যে কোন সব যে কোনো দিন সন্ধেবেলার টিফিনে খেতে পারেন বা বাড়িতে আত্মীয় স্বজন আসলে পরেও এই মোগলাই পরোটা আপনারা বানিয়ে খাওয়াতে পারেন। এই মোগলাই পরোটা খাওয়ানোর জন্য খাওয়ার জন্য কোনো রকম তরকারি লাগে না বন্ধুরা, শুধুমাত্র সস বা স্যালাড দিয়ে কিন্তু এই পরোটাটা খাওয়া যায়। সুন্দর করে উল্টে পাল্টে পরোটাটা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখন একটা চিমটার সাহায্যে আমি পরোটাটা তুলে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত পরোটাগুলো একে একে করে ভেজে নেব। আবার একটা পরোটা দিয়ে দিলাম। গরম তেল একটু ওপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের চিকেনের পুর ভরা মোগলাই পরোটা। ভীষণ সুন্দর হয়েছে, দেখুন ভেতরের ডিমটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ট্রাই করলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।